ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কেউ কিভাবে চিন্তা করতে পারে এই লোকটি প্রধানমন্ত্রী হিসেবে বানানো হবে? যে মানুষটা ইসরায়েলের মতো দেশকে 100 কোটি টাকা ডোনেট করে, সে কিভাবে দেশ সামলাবে? যখন থেকে ছাত্ররা বলে যে ডক্টর ইউনূসকে অভ্যন্তরীণ সরকার হিসেবে তাকে দায়িত্ব পালন করতে হবে, তখন থেকে পুরো দেশে সোশ্যাল মিডিয়া জুড়েই এইসব গুজব ছড়াচ্ছে, যা আসলে সবকিছু মিথ্যা। ইনফ্যাক্ট এই সকল কিছু প্রমাণও করা হয়েছে। তবে কিছু মানুষ জানে যে ডক্টর ইউনূস শান্তি নোবেল পুরস্কারই পেয়েছে। অনেকে জানে না যে এই ডক্টর ইউনূস পুরো বিশ্বে এমন কিছু ব্যাপার রয়েছে যা অন্য আর কারো কাছে নেই। এই সকল কিছু আপনি জানলে ডক্টর ইউনূসের সম্পর্কে আপনিও বলবেন যে আগামী 100 বছরেও তার মতো ব্যক্তি আসবে কিনা তা সিউরিটি বা সম্ভাবনা নেই। পৃথিবীতে মাত্র 7 জন ব্যক্তি আছেন যারা একসঙ্গে নোবেল, আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এবং কংগ্রেস গোল্ড মেডেল এই তিনটি পুরস্কার একসাথে পেয়েছেন। এরা হলেন Nelson Mandela, Martin Luther King, Mother Teresa সহ আরও 4 জন। এই 7 জনের মধ্যে একজন হলেন ডক্টর ইউনূস। 2012 সালে ফরচুন ম্যাগাজিন সারা বিশ্বে 12 জন উদ্যোক্তার লিস্ট তৈরি করলেন। সেখানে বিল গেটস আছেন, স্টিভ জব আছেন, আরও আছেন অনেকে। এদের মধ্যে ডক্টর ইউনূসও একজন। জানলে অবাক হবেন, জাপানের সিনিয়র ইংলিশ মিডিয়াম স্কুলের বইতে একটি চ্যাপ্টার আছে যা পুরোটাই ডক্টর ইউনূসকে নিয়ে, এবং ছাত্ররা তাকে জানে এবং চিনে। ডক্টর ইউনূস ক্ষুদ্র ঋণের জন্য সারা বিশ্বে তিনি অনেক ফেমাস এবং তার এই সিস্টেম পুরো 101টি দেশে অ্যাডপ্ট করে নিয়েছে। ইনফ্যাক্ট যুক্তরাষ্ট্রের মতো একটি দেশ ক্ষুদ্র ঋণের জন্য একটি ডেভেলপমেন্ট ঋণ সিস্টেম নিয়েছে। এই ক্ষুদ্র ঋণের সিস্টেম হচ্ছে দরিদ্র মানুষকে স্বল্প ঋণে দীর্ঘমেয়াদী ঋণ পরিশোধের একটি সিস্টেম পাওয়া, যেখানে তাকে কোনো কষ্ট করতে হবে না, খুব সহজে সে ঋণটি পেয়ে যাবে, যা দীর্ঘ সময়ের মধ্যে পরিশোধ করতে পারে। এতে করে সমাজে ধনী ও গরিবের বৈষম্য সেটা দূর করা যাবে। এছাড়া দরিদ্র বিরুদ্ধে লড়াইয়ে প্রতিযোগিতায় যে ভূমিকা রাখে এবং দুষ্টি সম্পূর্ণ উদ্যোক্তার কৃতিত্ব দেওয়া যেতে পারে যা ডক্টর ইউনূসকে। যেমনটা মোবাইল ফোনের পুরো বিশ্বে বিলাস বহুল একটি ব্যাপার ছিল, তখন bangladesh এ গ্রামীণ নারীদের দরিদ্র দূর করতে উদ্যোক্তা ও দক্ষতা ব্যবহার করে এই ক্ষুদ্র ঋণের মাধ্যমেই গ্রামীণ নারীদের হাতে মোবাইল ফোন দিয়ে দেন ডক্টর ইউনূস, যা বিশ্বব্যাপীর সাথে যোগাযোগ করতে পারে এই ক্ষুদ্র ঋণী নারীরা। মুহাম্মদ ইউনূস 1996 সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন।
তিনি প্রাথমিক গাণিতিক শিক্ষা ও মন্ত্রণালয়, বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ে দায়িত্ব ছিলেন। মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রম আইনের লঙ্ঘনে অভিযোগ প্রমাণিত হওয়ায় 1924 সালে 1 জানুয়ারি শ্রম আদালত তাকে 6 মাসে বিনাশ্রম কারাদণ্ড এবং 30,000 টাকা জরিমানা করে। এই ব্যাপারে তিনি বলে থাকেন যে, যে দোষ আমি করিনি সেই দোষের ওপর শাস্তি পেলাম। আমার ওপর এই শাস্তি কপালে লেখা ছিল আর আমার সেটাই বহন করতে হলো। যেটা আমি করিনি সেটার জন্য আমাকে শাস্তি দেওয়া হলো। এর শাস্তির বিচার হবে আল্লাহর দরবারে। dr yunus সম্পর্কে আপনার কি ধারণা অবশ্যই কমেন্টে জানাবেন।